প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় কিংবা বিভিন্ন মিষ্টির কারখানায়, চানাচুর ফ্যাক্টরিতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। যেসব ভাইরা পনেরো বিশ হাজার কিংবা হাজার হাজার টাকার গ্যাস খরচ করছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আসলে আমাদের এই চুলাগুলো বানানো। এই চুলাগুলো ব্যবহার করে দেখতে পারেন। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করছেন, এই চুলাগুলো দিয়ে আপনার ফিফটি পার্সেন্ট টাকা আপনি আয় করতে পারবেন। এই চুলাটি জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব, ধোঁয়াবিহীন লাকড়ির কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো আমরা সারা বাংলাদেশে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখছেন, মাত্র দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে এখানে দুইটা চুলা জ্বলতেছে। এটা হচ্ছে আপডেট বাসাবাড়ির ম্যাজিক চুলা। আর পাশে যেটা দেখছেন এটা কমার্শিয়াল চুলা। এই চুলাটির সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি। আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা দেখেন স্টকে আছে। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আর যেসব ভাইয়েরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা এসব ভাইরা চিন্তা ভাবনা করতেছেন এই চুলা নিয়ে কিছু ব্যবসা করতে চান, ইউটিউবার ভাইয়েরা চাইলেও আমাদের কাছ থেকে পাইকারি মাল কিনে সুন্দরভাবে এই চুলার ব্যবসাগুলো করতে পারেন। আমাদের বিভিন্ন জেলায় ডিলারশিপ চলতেছে। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য।